এই যে রাত্র বইরা পাহারা দিতেছি, যেহেতু ডাকাতের আতঙ্কে আমরা আবার এই যে সবাই মিলেমিশে একটু খাওয়া দাওয়া করতেছি।
এই মোরল সাহেব বলে বইছে, মোরল সাহেব।
হ্যাঁ, দেখা মতো।
হ্যাঁ, মোরল সাহেব বোলটা কিন্তু
আমার সাক্ষী আমি রাখতেছি।
এই যে আমরা ছোট ছোট লইছি আর মোরল লইছে বড় একটা বোল।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেন, মোরলের বোল দেন, এই যে দেন, কত বড় একটা মোরলের বোল লইছে।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। কেমন হয়েছে আঙ্কেল? সুন্দর হয়েছে না? যে সবাই আমরা এলাকায় এখন রাত্র বাজে 3টা।
ঘরে তো এখানকার বিয়াই।
যতক্ষণ পর্যন্ত আইনশৃঙ্খলা স্বাভাবিক না হবে, আমরা সবাই ইনশাল্লাহ মিলেমিশে পাহারা দিব। কেমন হয়েছে রে কাকা? ভালো হয়েছে?
আমি যে বলটা নিছি, এই যে।
ও।
এত ঠান্ডা হলে খাওয়া যায়?
হ্যাঁ, গরম তো, একটু আস্তে আস্তে খাও। দেই, মামা, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভাই, এখন?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে না? ইনশাল্লাহ। দেখি কেমন হয়েছে। হ্যাঁ, হেভি স্বাদ। তুমি এদিকে আও, গেল কই? ভাই গেছে গা?
হ্যাঁ, এখন মানে ভালো করে বলতে পারেন।
সবাই পাহারা দিচ্ছি এবং হাতে লাঠি এবং আমরা খাওয়া দাওয়া করতেছি একসাথে। আজকে কয়টা ধরা পড়ছে?
পাঁচটা।
দুইটা না? এই যে আজকে কোথায়?
ফায়ার সার্ভিস এখান থেকে দুইটা লইছি।
ফায়ার সার্ভিস এখান থেকে দুইটা ধরা পড়ছে। আর সাথে কি ছিল?
চাকু ছিল ভাই একটা।
না?
অস্ত্র সহ, অস্ত্র সহ।
অস্ত্র সহ, অস্ত্র সহ, অস্ত্র সহ ধরা পড়ছে। হ্যাঁ।
সন্ধ্যার সময় ধরা পড়ছে তিনজন স্টেশন রোড।
এখন যে সবাই খাইতেছেন, যদি ডাকাইত আহে কি করবেন?
খিচুড়ি খাওয়াবো আগে।
হ্যাঁ?
আগে খিচুড়ি খাওয়াবো।
আমরা শিফটি বাই শিফটি কাজ করতেছি।
এখন যদি ডাকাইত আহে, সব তো খাইতে বইছি।
আরে ভাই, আগে ডাকাইত, পরে খাওয়ান। ডাকাইত মারে পরে খামু।
না?
আগে ডাকাইত খাওয়াইতে কোনো লাগে।
ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা স্বাভাবিক না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আছি। আমরা এলাকায় ইনশাল্লাহ থাকবো, সবাই মিলেমিশে পাহারা দিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।
মানে গাড়াই মাইলে।